ছয় অন্ধ লোক এবং একটি হাতি। একদা ছয় অন্ধ লোক তাদের জীবনে প্রথমবারের মতো একটি হাতির সান্নিধ্যে এসেছিল। প্রত্যেকে হাতির শরীরে বিভিন্ন অংশ স্পর্শ করে স্বতঃস্ফূর্তভাবে হাতি সম্পর্কে বলা শুরু করলো। একজন অন্ধ ব্যক্তি যে হাতির একদিকে স্পর্শ করছিল, সে বলল, হাতি হচ্ছে একটি ভাঙ্গা দেয়ালের মতো, যা যে কোনো সময় ভেঙে পড়তে পারে। দ্বিতীয় অন্ধ লোকটি যে হাতির দাঁতগুলো স্পর্শ করেছিল, সে বলল, হাতি হচ্ছে মসৃণ এবং ধারালো তীরের মতো। তৃতীয় অন্ধ লোকটি যে হাতির শুঁড়টি স্পর্শ করেছিল, সে বলল, তোমরা কেন বুঝতে পারছো না যে হাতি হচ্ছে একটি সাপের মতো? চতুর্থ লোকটি হাতির একটি পা ধরেছিল এবং তার কাছে মনে হলো হাতি একটি বৃক্ষের মতো। পঞ্চম লোকটি হাতির একটি কান ধরেছিল। সে বলল, হাতি একটি হাত পাখার মতো, কিন্তু কোমল। ষষ্ঠ ব্যক্তিটি যে হাতিটির লেজ স্পর্শ করেছিল, সে বলল, যত্তসব মূর্খের দল, তোমরা কেন বোঝো না যে হাতি একটি দড়ির মতো? এভাবে তারা হাতি সম্পর্কে বিভিন্ন রকম মন্তব্য করতে লাগলো, যতক্ষণ না পর্যন্ত একজন দৃষ্টিসম্পন্ন বিজ্ঞ ব্যক্তি তাদেরকে নিবৃত্ত করলেন। বিজ্ঞ ব্যক্তিটি তাদের প্রতি করুণা অনুভব করলেন এবং তাদেরকে হাতির পূর্ণাঙ্গ বর্ণনা প্রদান করলেন। ছয় অন্ধ ব্যক্তি তাতে সন্তুষ্ট হলেন। যেরূপভাবে ছয় অন্ধ ব্যক্তি তাদের নিজস্ব প্রচেষ্টার সত্ত্বেও হাতিটি সম্পর্কে জানতে পারেনি, ঠিক সেই কারণে আমরা এই জড়জগৎ সম্পর্কে এবং পরম সত্য সম্পর্কে শুধুমাত্র নিজ প্রচেষ্টার দ্বারা পূর্ণাঙ্গ বা নির্ভুল জ্ঞান লাভ করতে পারি না। কেননা আমাদের ইন্দ্রিয়গুলো সীমাবদ্ধ এবং ভ্রান্ত। এক অন্ধ ব্যক্তি যেমন হাতিটির লেজ স্পর্শ করে একে একটি দড়ি বলে বর্ণনা করেছিল, ঠিক তেমনিভাবে আমরাও পরম সত্য সম্পর্কে আংশিক উপলব্ধি করতে পারি। নিজের এই আংশিক উপলব্ধি যদিও সত্য, তবুও সেটি পরম সত্য সম্পর্কে পূর্ণাঙ্গ বিবরণ দেয় না। তাই আমরা তত্ত্বদ্রষ্টা পারমার্থিক শিক্ষাগুরুর শরণাপন্ন হই, যিনি তার চিন্ময় চক্ষু দিয়ে সেই পরম সত্যকে নিদর্শন করেছেন। কেবল এরকম ব্যক্তি পরম সত্য সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান প্রদান করতে পারেন, কেননা তিনি নিজে পুরোপুরিভাবেই সেই সত্যকে উপলব্ধি করেছেন। এরকম প্রামাণিক ব্যক্তি থেকে শ্রবণ করে এবং সেই শিক্ষাকে বাস্তবে প্রয়োগ করে আমরাও পরম সত্যকে উপলব্ধি করতে পারি। এখানে একটি ভগবান রয়েছেন, যিনি এই বিশ্বব্রহ্মাণ্ডের ব্যবস্থাপক, নিয়ন্ত্রণকর্তা, নকশাবিদ।